তো এভরিওয়ান, গল্পটা মনোযোগ দিয়ে শুনতে থাকুন। এক বর্ধিষ্ণু গ্রাম, ধনী লোকেরা আছে, স্কুল আছে, সরকারি ডিসপেন্সারিও আছে। সেই ইংরেজ আমলে জেলায় কোনো সম্পন্ন গ্রাম হলেই শুধু অমন ফ্রি ডিসপেন্সারি থাকতো। সেই গ্রামের এক বাড়িতে অতিথিশালাও ছিল। এক গরিব মৌলভী সাহেব এক রাতের জন্য সেই অতিথিশালায় উঠেছেন। যাবেন অনেক দূরে, কোনো রকমে রাতখানা কাটিয়ে ভোরবেলায় যাত্রা করবেন গন্তব্যের দিকে। রাত্রিবেলায় ঘুমিয়ে আছেন মৌলভী। হঠাৎ টুংটাং শব্দে ঘুম ভাঙে তার। টিপ টিপ করে তাকিয়ে দেখেন ঘরে চোর। তার তো কিছু নেই, একটা ঝোলা মাত্র, তাতে দু একখানা পুরনো পাজামা আর পাঞ্জাবি, 5টি টাকা আছে, তাও কোমরে গোজা। তাই মালপত্র টাকা কড়ি নিয়ে তার চিন্তা নেই। আর অতিথিশালায় চুরি করার মতো জিনিসপত্র তার চোখে পড়েনি। তাহলে কেন চোর এলো? সাধু ব্যাপারকে দেখার জন্য ঘাপটি মেরে পড়ে থাকে। চোর আর কিছু না পেয়ে আলমারিতে রাখা নতুন চাদর আর তাতে পেঁচিয়ে রাতের খাবার খেয়ে ধুয়ে রেখে দেওয়া বাসন, পিরিচ, কাপ নিয়ে লম্পট দেওয়ার উপক্রম করে। মৌলভী সাহেব অমনি লাফ দিয়ে উঠে চোরকে ধরে ফেলে। চোর চোর বলে চিৎকার দিয়ে ওঠে। ততক্ষণে চোর ঘরের বাইরে এসে পড়েছে। মৌলভী তাকে তখন ধরে রেখেছেন। ফলে দুজনে ধস্তাধস্তি শুরু হয়। ইতোমধ্যে বাড়ির লোকজন, চাকর বাকররাও আসে। এদের দেখে চোর বলে ওঠে, নাম ভাটায় মৌলভী, আসলে সে চিচকে চোর। তা না হলে সামান্য বাসন প্লেট কাপের লোভ সামলাতে পারে না। কিন্তু কর্তা পালাতে দেয়নি, বাছাধনকে ধরে ফেলেছি। মহা হইচই কাণ্ড। মৌলভী মাথা নেড়ে একবার শুধু বলে, আল্লাহর কসম, ওই তো চোর। বাড়ির মালিক চাকরদের বলেন, দুজনকেই বেঁধে রাখ, সকালে ফয়সালা হবে।
সকালে ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট আসেন, চৌকিদার দফাদার আসে। দুজনকেই নিয়ে গিয়ে এক মরা লাশ কাঁধে তুলে নিয়ে বলে, কবরে নিয়ে যাও। মৃত মানুষ কাঁধে দুই কথিত চোর। যেতে যেতে এক জায়গায় এসে ক্লান্ত মৌলবি বলে, হায় আল্লাহ, শেষকালে চোর বানালো। আসল চোর বলে, আমাকে ধরলে কেন? এখন মজা বোঝ। হঠাৎ শব্দ হয়, থাম থাম, আমাকে গা থেকে নামা। প্রেসিডেন্টের নির্দেশে মোড়ার ছদ্মবেশধারী নেমে আসে। আসল চোর চিহ্নিত হয়। তো এভরিওয়ান, এই গল্পটা যদি সামান্যতম একটু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করবেন, আর এই স্টোরি 2.0 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আর এতক্ষণ দিয়ে মনোযোগ দিয়ে গল্পটি শোনার জন্য সবাইকে ধন্যবাদ।